ছোট্ট বাচ্চার সাথে খুনসুটিতে মেতে উঠলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস।
আপনারা কোথায় থাকেন? আমি
শেখ হাসিনা সরকারের পদত্যাগের চার দিনের মাথায় আজ বৃহস্পতিবার রাতে গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনূস এই সরকারের প্রধান উপদেষ্টা হয়েছেন। এ সরকারের সদস্য সংখ্যা সতেরো জন। ইতিমধ্যে সবাইকে নিয়ে শপথ অনুষ্ঠিত হয়েছে। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হয়ে দুর্নীতির বিরুদ্ধে হুঁশিয়ারি করেন ডক্টর মুহাম্মদ ইউনূস। তিনি আরও বলেন, দূর হয়েছে নিষ্ঠুর স্বৈরাচারী সরকার, এবার দেশকে নতুন করে সাজানোর পালা। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ডক্টর ইউনূসের একটি ব্যতিক্রমী ভিডিও ভাইরাল হয়েছে। ভাইরাল একটি ভিডিওতে দেখা যায় ছোট্ট একটা বাচ্চা ছেলের সাথে খুনসুটিতে মেতেছেন ডক্টর ইউনূস। সোফায় একদম কাছে বসে বাচ্চা ছেলেটার সাথে আনন্দে মেতেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি তুমুল ভাইরাল হয়েছে।